The digital educare সবাইকে স্বাগত। আমি চলে আসলাম তোমাদের শিক্ষা বিজ্ঞানের শিক্ষক বিক্রম স্যার। এর আগের ক্লাসে আমরা ভারতীয় শিক্ষা কমিশন সম্পর্কে আলোচনা করেছিলাম। ভারতীয় শিক্ষা কমিশন কাকে বলে এবং তার সভাপতির নাম কি ছিল, তার সম্পাদকের নাম কি ছিল, এই টপিক সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে সেই ভারতীয় শিক্ষা কমিশন থেকে আজকে আমরা দ্বিতীয় পার্ট আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষা সম্পর্কে, অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে। কোঠারি কমিশনের মধ্যে প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো কত থেকে কত স্তর পর্যন্ত, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমরা যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছো, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং প্রত্যেকটা বন্ধু বান্ধব শেয়ার করবে, তারা যাতে আজকের এই লাইভ ক্লাসে জয়েন হতে পারে। ঠিক আছে, তো আজকের ক্লাসে আমরা জানবো কোঠারি কমিশনের প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো সম্পর্কে। প্রাক প্রাথমিক শিক্ষার যে কাঠামো রয়েছে, আগের দিন আমরা আলোচনা করেছিলাম প্রাথমিক শিক্ষার যে স্তর সম্পর্কে, আজকে আমরা প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো সম্পর্কে আলোচনা করব। তো এই প্রাক প্রাথমিক শিক্ষার এই যে কাঠামো, যে কমিশন অর্থাৎ ভারতীয় শিক্ষা কমিশন, অর্থাৎ অপর নাম হয়েছে কোঠারি কমিশন, সেই কমিশন সালটা বলছি 1964 থেকে 1966। এই কমিশন অর্থাৎ কোঠারি কমিশন, এর অপর নাম হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন। এর সভাপতি হচ্ছেন ডক্টর DS Kothari. আর এই DS কোঠারির নাম অনুসারে এই কমিশনের নাম হয়েছে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন। আর এই কোঠারি কমিশন আজকে আমরা জানবো যে প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো সম্পর্কে। তোমরা দেখতে পাচ্ছ যে এই কমিশনের যে প্রাক প্রাথমিক, এই যে প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো, কমিশনের মধ্যে বলেছেন যে প্রাক প্রাথমিক শিক্ষা হবে 1 থেকে 3 বছরের, তা নিম্নে ছক সহ আলোচনা করা হলো। তাহলে কমিশন বলেছেন যে প্রাক প্রাথমিক শিক্ষা হবে 1 থেকে 3 বছর, তা নিম্নে একটা ছক দেওয়া আছে, এই ছকের মধ্যে আলোচনা করা আছে। শিক্ষা স্তর, এই নার্সারি প্রাক প্রাথমিক শিক্ষাটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে নার্সারি, নিম্ন নার্সারিটাকে দু ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে নিম্ন নার্সারি আর একটা হচ্ছে নার্সারি। এবার আর একটা রয়েছে আমাদের কিন্ডার গার্ডেন, সেটার সময়কাল হচ্ছে 4 থেকে 5 বছর বা 6 বছর, এটা হচ্ছে কিন্ডার গার্ডেন। এই হচ্ছে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার যে কাঠামো, সেই কাঠামোটি সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এবার আমরা জানবো এই যে ভারতীয় শিক্ষা কমিশন, এই ভারতীয় শিক্ষা কমিশন যে প্রাক প্রাথমিক এই শিক্ষার প্রকৃতিকে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে। নাম্বার 1-এ বলছে নার্সারি, নাম্বার 2 বলছে কিন্ডার গার্ডেন। এই নার্সারি কি বলছে যে নার্সারি বিদ্যালয়ে 2 থেকে 4 বছরের শিশুরা শিক্ষা লাভ করবে। নার্সারি দুটি শ্রেণীতে থাকবে, একটা হচ্ছে নিম্ন নার্সারি আর একটা হচ্ছে নার্সারি। তো 2 থেকে 4 বছরের শিশুরা এই শিক্ষা লাভ করবে নার্সারি বিদ্যালয়গুলিতে। আর নার্সারি স্তরটাতে এই নার্সারিটাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে নার্সারি আর একটা হচ্ছে নিম্ন নার্সারি। এই দুটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এর কিন্ডারগার্টেন, নার্সারির পরে যে শিক্ষার্থীরা কিন্ডারগার্টেন অ্যাডমিশন করবে তার বয়স হচ্ছে 3 থেকে 4 বছর। তাহলে এই বছর বয়সে এই নার্সারির পর শিশুরা কিন্ডারগার্টেনে ভর্তি হবে, আর এই কিন্ডারগার্টেন বিদ্যালয়ে শিশুরা 1 বছর বা 2 বছর শিক্ষা লাভ করবে। অর্থাৎ 3 থেকে 4 বছর থেকে 5 থেকে 6 বছর পর্যন্ত শিশুরা এখানে শিক্ষা লাভ করবে, তারপরে তারা অন্য ক্লাসে তারা উঠবে। তো এই হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষার যে প্রকৃতি, তাকে আমরা দুটো ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে নার্সারি, আর এক নার্সারিটাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা নিম্ন নার্সারি, একটা নার্সারি। আর কিন্ডারগার্টেন যে এই স্তরটাতে শিক্ষার্থীরা 3 থেকে 4 বছর পর্যন্ত থেকে 5 থেকে 6 বছর পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু।